Dyson farming. Dyson farming কৃষিকাজে প্রকৌশল এবং প্রযুক্তিকে এক নতুন উপায় ব্যবহার করছে, যার মূল লক্ষ্য হল উন্নত ফলন, টেকসইতা এবং পরিবেশের উপর কম প্রভাব। কৃষিকাজে ডাইসনের প্রকৌশল প্রয়োগ। ডাইসন ইঞ্জিনিয়াররা ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতিকে উন্নত করতে ফার্মিং টিমের সাথে নিবিড়ভাবে কাজ করেন। তাদের প্রযুক্তিগত উদ্ভাবনের মূল দিকগুলি নিম্নরূপ। Circular farming system. Circular farming system. Dyson farming একটি অত্যন্ত দক্ষ সার্কুলার সিস্টেম তৈরি করেছে। পুনর্নবীকরণযোগ্য শক্তি। তারা নিজস্ব অ্যানারোবিক ডাইজেস্টার ব্যবহার করে, যেখানে খামারে উৎপাদিত ফসল থেকে গ্যাস তৈরি করে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এই বিদ্যুৎ কাছাকাছি প্রায় 10,000 বাড়ির বিদ্যুতের সমতুল্য। তাপ ও সার ব্যবহার। ডাইজেস্টার থেকে অতিরিক্ত তাপ গ্রিনহাউসকে গরম রাখতে ব্যবহার করা হয়, যা বছরের অন্য সময় ফলন বাড়াতে সাহায্য করে। প্রক্রিয়াটির উপজাত, বাই প্রোডাক্ট জৈব সার ডাইজেস্টেট হিসাবে মাঠে ব্যবহার করা হয়, যা কৃত্রিম সারের ব্যবহার কমায় এবং মাটির স্বাস্থ্যের উন্নতি করে। যথার্থ কৃষি, প্রিসিশন অ্যাগ্রিকালচার। তারা উন্নত প্রযুক্তি যেমন ড্রোন এবং স্বয়ংক্রিয় ট্রাক্টর ব্যবহার করে, যা নির্ভুলভাবে চাষাবাদ নিশ্চিত করে। এর ফলে সঠিক স্থানে বীজ বপন, সার ও কীটনাশক প্রয়োগ হয়, অপচয় কমে এবং আগাছা নিয়ন্ত্রণ হয়। রোবোটিক্স ও সেন্সিং। গাছপালা পর্যবেক্ষণের জন্য সেন্সর ও রোবোটিক্স প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন স্ট্রবেরি গ্লাস হাউসে রোবট ব্যবহার করে পোকামাকড়ের আক্রমণ বা রোগ নির্ণয় করা হয়। বৃহত্তম strawberry glass house farming. Dyson ফার্মিংয়ের Lincolnshire একটি বিশাল স্ট্রবেরি গ্লাস হাউস ফার্মিং রয়েছে, যা তাদের প্রকৌশল ভিত্তিক পদ্ধতির একটি প্রধান উদাহরণ। আকার ও উৎপাদন। এই গ্লাস হাউসটি প্রায় 26 একর, মতান্তরে 15 একর থেকেও শুরু হয়েছিল, এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে 12,25,000-এরও বেশি স্ট্রবেরি গাছ রয়েছে। এটি প্রতি বছর প্রায় 1250 টন স্ট্রবেরি উৎপাদন করতে সক্ষম। ঋতু সম্প্রসারণ, এক্সটেন্ডিং the season. এই গ্লাস হাউসটি ব্রিটিশ স্ট্রবেরি মরশুমকে বাড়িয়ে দেয়। ঐতিহ্যগতভাবে যখন স্ট্রবেরির ঘাটতি থাকে, যেমন বসন্তের শুরু ও শরৎকালের শেষে, তখনও এখানে উচ্চমানের স্ট্রবেরি উৎপাদন করা হয়। ঘূর্ণায়মান প্ল্যান্টেশন সিস্টেম। ডাইসনের একটি অভিনব প্রযুক্তি হল ফেরিস হুইল। ফেরিস হুইল এর মতো কাঠামো, যা স্ট্রবেরি গাছগুলোকে উল্লম্বভাবে স্থাপন করে। এই কাঠামোটি ধীরে ধীরে ঘুরতে থাকে, যাতে প্রতিটি গাছ সর্বোত্তম পরিমাণে প্রাকৃতিক আলো পায় এবং একই সঙ্গে কম জায়গায় অনেক বেশি গাছ লাগানো যায়। এই পদ্ধতিতে ফলন 250% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। টেকসইতা। শক্তি সরবরাহ। এটি সংলগ্ন অ্যানারোবিক ডাইজেস্টর থেকে আসা নবায়নযোগ্য বিদ্যুৎ এবং অতিরিক্ত তাপ দিয়ে চালিত হয়। জল ব্যবস্থাপনা। গ্লাস হাউসের ছাদ থেকে বৃষ্টির জল সংগ্রহ করা হয় এবং এটি গাছের সেচের জন্য ব্যবহার করা হয়।
রোগ নিয়ন্ত্রণ: ইউভি আলো নিঃসরণকারী রোবট, ইউভি এমিটিং রোবটস, রোগ ও ছাঁচ, মোল্ড দূর করতে গাছগুলোর উপর আলো ফেলে, যা রাসায়নিক ছত্রাকনাশকের, ফাঙ্গিসাইড প্রয়োজনীয়তা হ্রাস করে। প্রাকৃতিক কীট নিয়ন্ত্রণ: কীটপতঙ্গ, পেস্টস নিয়ন্ত্রণের জন্য রাসায়নিক কীটনাশকের পরিবর্তে উপকারী পোকামাকড়, বেনিফিশিয়াল ইনসেক্টস বিতরণ করা হয়। এই প্রযুক্তিগত পদক্ষেপের মাধ্যমে Dyson farming শুধুমাত্র উন্নত ফলনই নিশ্চিত করছে না, বরং ফুড মাইলস, আমদানি করা খাদ্যের জন্য পরিবহন দূরত্ব কমিয়ে এবং টেকসইতা বাড়িয়ে খাদ্য সুরক্ষার ক্ষেত্রেও অবদান।